আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ফাইনাল রেজুলেশন। আর এই ফাইনাল রেজুলেশনটা হলো MPO ভুক্তির রেজুলেশন, যার শিরোনামই হবে MPO ভুক্তির রেজুলেশন। এই রেজুলেশনের ভাষা কেমন হবে, কিভাবে লিখতে হবে, নামগুলো কিভাবে উল্লেখ করতে হবে, সব আমি দেখাচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যদি চান এই ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। চলুন চলে যাচ্ছি মূল পর্বে। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্ক, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing পনেরোই পনেরো, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটস গুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। সম্মানিত ভিউয়ার, দেখেন MPO ভুক্তি, হ্যাঁ এখানে লেখাই থাকতে হবে MPO ভুক্তি, এবং এটা অবশ্যই আপনাকে লিখতে হবে কম্পিউটার দিয়ে আর কি, হাতে লেখা যাবে না এখানে। হ্যাঁ, আর এখানে মিটিং নাম্বার এখানে দেওয়া থাকবে, প্রতিষ্ঠানের নাম, স্থান, হ্যাঁ এগুলো তো আপনারা আগে থেকেই জানেন। আর প্রথমে সভাপতির নাম, এদিকে সিল স্বাক্ষর থাকবে, আর এদিকে হচ্ছে জনাব, জনাব, এদিকে দুইজন সদস্যের নাম থাকবে, কারণ এটা অ্যাডহক কমিটি। হ্যাঁ, আপনাদের সবারই অ্যাডহক কমিটি রয়েছে, তো আপনারা সবাই অ্যাডহক কমিটির মাধ্যমে নিয়োগ পেতে যাচ্ছেন। ওকে, আলোচ্য বিষয় সমূহ দেখেন। এক নম্বর হচ্ছে গত সভার রেজলিউশন পাঠ ও অনুমোদন, এটা বরাবর নেই থাকবে। দুই নম্বর, এনটিআরসি কর্তৃক সুপারিশকৃত ও নিয়োগ প্রাপ্ত, মানে এনটিআরসি সুপারিশ করেছে এবং প্রতিষ্ঠান নিয়োগ দিয়েছে প্রভাষক আরবি, সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী মৌলভী পদে দুজন, মোট সর্বমোট চারজনকে MPO ভুক্তিকরণ প্রসঙ্গে। তিন নম্বর হলো বিবিধ। অধ্যক্ষ সভায় কমিটি সভাপতি জনাব মোহাম্মদ অমুক সাহেব উপস্থিত সদস্যগণকে স্বাগত জানিয়ে সভার কাজ শুরু করেন। এক নং আলোচ্য বিষয়ে গত সভার রেজলিউশন পাঠ করার পর কোনো প্রকার সংশোধন ছাড়াই সর্বসম্মতিক্রমে অনুমোদন করার সিদ্ধান্ত গৃহীত হয়। দুই নং আলোচ্য বিষয়ে অধ্যক্ষ সাহেব জানান যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি কর্তৃক নবসৃষ্ট পদে প্রভাষক আরবি পদে নাম অমুক, হম সহকারী শিক্ষক ইংরেজি পদে অমুক, সহকারী মৌলভী পদে অমুক ও অমুক, হ্যাঁ কে নিয়োগ সুপারিশ করা হয়। তাহারা অত্র প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে যোগদান করত কার্যরত আছেন, তার মানে আপনারা যোগদান করে কার্যরত আছেন বিধায় তাদেরকে MPO ভুক্ত করা প্রয়োজন। যেহেতু কার্যরত রয়েছেন তাই MPO ভুক্ত করা প্রয়োজন। বিষয়টি সবার আলোচনা পর্যালোচনার পর সর্বসম্মতিক্রমে উল্লেখিত শিক্ষকগণকে MPO ভুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়। এ বিষয়ে অধ্যক্ষ সাহেবকে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হয়। বিবিধে আর কোনো গুরুত্বপূর্ণ আলোচনা না থাকায় সভাপতি সাহেব সকলকে ধন্যবাদ জ্ঞাপন করিয়া সভার সমাপ্তি ঘোষণা করেন। দেখেন এখানে হচ্ছে স্বাক্ষর থাকবে সভাপতি সাহেবের। সভাপতি সাহেব যদি স্থানীয় লোক হয় তাহলে এখানে তার স্বাক্ষর শুধু লাগবে, এবং এইদিকে উপজেলা নির্বাহী অফিসার বা হচ্ছে এডিসি বা ডিসি মহোদয় স্বাক্ষর লাগবে। ওকে, এটা আইন অনুসারে যা লাগে সেটাই হবে। আর এই দিকে হুম এই দিকে যদি আপনার সভাপতি ইউএনও স্যার হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউএনও স্যারই শুধু স্বাক্ষর করবেন, আর অন্য কোনো স্বাক্ষর প্রয়োজন পড়বে না। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।